কথা নিয়ে আজকে আপনাদের সামনে এসেছি। প্রত্যেকে দেখছেন স্বস্তি বার্তার বিশেষ লাইভ অনুষ্ঠান, আপনারা সঙ্গে থাকুন ভিডিওটার। শরীর বিশেষ ভালো নেই, তার মধ্য দিয়েই কথা বলবো। কোন কথাগুলো মুখে বললে, অন্যকে বললে আপনার কিন্তু ক্ষতি হবে, আপনার চরম সর্বনাশ হতে পারে। প্রত্যেকে আজকের এই বিশেষ দিনে বিশেষ কথাগুলো প্রত্যেকে শুনুন। আপনারা দেখছেন স্বস্তি বার্তার বিশেষ পর্ব। কোন কথা মুখে বললেই ক্ষতি হয়ে যাবে। আমি দেখুন জীবনে অনেকের থেকে আপনাদের থেকে বয়কনিষ্ঠ হতে পারি, আমার বয়োজ্যেষ্ঠ গুরুজন অনেক মানুষ আছেন, কিন্তু মানুষ বৃদ্ধ হয় কিসে জানেন? বয়স বাড়লে মানুষ বুড়ো হয়, সবাই যেটা ভাবেন। কিন্তু আমি দেখেছি অনেক মানুষ তার 70-80 বছর বয়স, তারপরেও তার বুদ্ধি হয়নি, বিদ্যা আছে বুদ্ধি নেই, এমন মানুষ অনেক দেখেছি। প্রকৃতপক্ষে মানুষ বৃদ্ধ হয় তার জ্ঞানে, তার অভিজ্ঞতায়। তো সেই জ্ঞান কোন কোন কথা বলতে হয়, কোন কথা বলতে নেই, এমন অনেক মানুষকে দেখেছি যাদের এই বোধটাই হয়নি। বয়স বেড়েছে কিন্তু তিনি বুঝতে শেখেননি কোন কথাটি বলতে নেই, ভুল ভাল কথা বলে ফেলেন, ভুল জায়গায় কথা বলে ফেলেন, জীবনে অশান্তি ডেকে নিয়ে আসেন, নিজে অশান্তি পোয়ান, অন্যকে অশান্তি দেন, যার জীবনে শুধুই অশান্তি, যার জীবনে কোনো শান্তি নেই। আজকে কথা বলবো সেই বিষয় নিয়ে। জানতে হলে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আবারও আমি আপনাদের কাছে প্রত্যেককে অনুরোধ করছি, প্রত্যেকে যদি স্বস্তি বার্তার কথাগুলো যদি ভালো লাগে প্রত্যেকের সঙ্গে থাকবেন। আপনারা দেখছেন স্বস্তি বার্তার বিশেষ অনুষ্ঠান। তা প্রথমেই বলি, আমি একটা খবর দেবো আজকে আপনাদেরকে। আমি খুব তাড়াতাড়ি মুম্বাই যাচ্ছি আগামী 19 তারিখ, এবং কয়েকদিন আমি থাকবো না, যার জন্য স্বস্তি বার্তা সম্প্রচার সেইভাবেই হবে। আপনারা ক্ষমা ঘেন্না করবেন, আমাকে অনুগ্রহ করবেন, এবং চেষ্টা করব যে আপনাদের সঙ্গে থাকার যতদূর পারবো, যে পরিস্থিতিতে যেখানেই থাকি আপনাদের স্বস্তি বার্তার সঙ্গে, আপনাদের সঙ্গে আমি যাতে থাকতে পারি। আপনারাও প্রার্থনা করবেন ঈশ্বরের কাছে যে আমি যেন স্বস্তি বার্তার সঙ্গে থাকতে পারি, আপনাদের সঙ্গে থাকতে পারি। আর যারা দেখছেন স্বস্তি বার্তা, সঙ্গে থাকুন। আজকে কোন কথাগুলো বলতে নেই, প্রথম কথা বলবো যে কারো মৃত্যু কামনা করবেন না, প্রকাশ্যে করবেন না। আপনি মনে মনে চাইছেন যে ও না থাকলে আপনার সুবিধা হোক, অনেকেই আছেন, কিন্তু কখনোই, আবারও রিপিট করছি, কখনোই কারো ভগবান ওর ক্ষতি হোক, ভগবান তুমি ওকে কোল ছাড়া কোল খালি করে দাও, এই ধরনের কথাগুলো, অপরের মৃত্যুসূচক কথা কখনো মুখে বলবেন না। মনে রাখবেন এটা কিন্তু আপনার নিজের জীবনে ফিরে আসবে। আপনি অন্যের মৃত্যু কামনা করবেন, আপনার প্রিয়জনকে হারাতে পারেন। এইরকম কর্মফল সব সময় এটা করবেন না।
দ্বিতীয় কথা যেগুলো বলবেন না, আমি বলি দেখুন, প্রতিটা মানুষের মনের কষ্ট আছে। তা একটা মানুষ যখন আহত অবস্থায় রয়েছে, সাপকেও যখন আহত অবস্থায় সাপ থাকে, তখন সেই সাপকে কিন্তু কখনো আপনার সেই সাপকে কখনো আঘাত করবেন না। সাপ বিষাক্ত আমি জানি, সাপ ক্ষতিকর আমি জানি, কিন্তু তারপরেও তাকে কিন্তু আঘাত করবেন না। আমি বারবার করে বলছি, কখনো আঘাত করবেন না সাপকে, আহত সাপকে। আর বলা প্রবাদই আছে, আহত সাপ ভয়ঙ্কর। একটা আমি প্রথম কখনো বলবেন না। যখন কেউ দেখবেন মানসিক দুর্বিপাক, কষ্ট, দুঃখের মধ্যে আছে, তখন তাকে আরো জোরতর করে তাকে দুঃখ কষ্টের সাগরে নিমজ্জিত করবেন না। আমি অনুগ্রহ করে বলছি, কখনোই এমনটা করবেন না। তৃতীয় হচ্ছে, আপনার বাড়িতে যদি কেউ আসে, যত শত্রুই হোক, যত বাজে কথাই বলুক, ঘাড় ধরে বার করে দেবো তোকে এক্ষুনি, আমার বাড়ি থেকে বেরিয়ে যা। অনেক স্বামী আছেন, স্ত্রীকে একটু সামান্য কিছু হলে বলবেন আমার বাড়ি থেকে বেরিয়ে যা। এগুলো মনে রাখবেন, এগুলো কিন্তু অপরাধ হয়। ঈশ্বর যে অনেক রকম অপরাধের সংখ্যা আমাদের ধর্মশাস্ত্রে আছে, তার মধ্যে এই কথাগুলো বললে অপরাধ হয়। তা সেই অপরাধে কিন্তু আপনি অপরাধী হয়ে যাবেন। কোনো দরকার নেই কথা বলার, সব জায়গায় কথা বলার দরকারই নেই। আর বিশেষ করে এই ধরনের কথাগুলো এড়িয়ে চলাই মঙ্গলের, মাঙ্গলিক। বোঝাতে পারলাম? আজকে কিন্তু বেশিক্ষণ লাইভটা হবে না, তো যারা দেখছেন সকলে সঙ্গে থাকবেন, আমি প্রত্যেককে বলবো। আচ্ছা, তারপরের প্রশ্ন আমি বলি যে কথা বলতে নেই অপরের মৃত্যুসূচক কথা, অপরের অমঙ্গল কথা, খোঁচা দেওয়া কথা বলতে নেই। সবচেয়ে বড় যেটা, সরাসরি বলুন, অপমান করলে সরাসরি করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু তাকে খোঁচা দিয়ে তাকে বাক্যবাণে বিদ্ধ করবেন না। এতে ভগবান কিন্তু সে তার চেয়ে মহাশাস্তি আপনাকে দেবেন। রাগ হলে সরে আসুন। রাগের মাথায় চিৎকার করে কথা বললে ক্ষতি আসে। রাগের সময় প্রিয়জনকে ভুল কথা বলে সম্পর্ক নষ্ট হয়ে গেছে এমন মানুষ কিন্তু অনেক আছেন, ঠিক আছে? তাই এই ধরনের কথা রাগের সময় কথা কম বলুন, আমি বলবো। রাগ হলে কথাকে যদি সংযত করে রাখতে পারেন, আমার মনে হয় এটা উপকার হবে। রাগ হয়েছে, কথা বলার দরকার নেই, কিছুক্ষণ চুপ করে থাকলে আপনার কিন্তু কোনো মহাভারত অশুদ্ধ হবে না, ঠিক আছে? এটা হচ্ছে পরের উপায়। আর যারা অন্যকে ব্ল্যাকমেল করে, দেখুন প্রত্যেকটা মানুষকে এই ব্ল্যাকমেল করা মানে কি, তাকে জোর করে বাধ্য করা, বাক্যবাণের বাক্যের জালে জড়িয়ে দিয়ে তাকে বাধ্য করা, এগুলো যারা করে এগুলোও কিন্তু মহাপাপ, ক্ষতি হবে। যারা উঠতে বসতে অন্যের খুঁত ধরে, এইরকম কথা বলে, খুঁত ধরছে মানে কি, কথার মাধ্যমে বাক্যের মাধ্যমে বলছে, তাদেরও কিন্তু ক্ষতি হয়ে যায়। মনে রাখবেন, বাক্য শব্দই ব্রহ্ম, বাক্যই ব্রহ্ম। তা এই বাক্যের ভুল প্রয়োগ করলে আপনাকে কিন্তু জীবন থেকে কষ্ট পেতে হবে, আপনাকে কেউ রক্ষা করতে পারবে না।
কারণ এই বাক্য কথা কি করে, কথা কানের ভেতর দিয়ে ঢুকে মনে টাচ করে, হৃদয়ে টাচ করে, কানের ভেতর দিয়া মরমে পশিল গো, ব্যাকুল করিল মোর প্রাণ। তা ভুল কথা বললে জীবনে শাস্তি পেতে হবে। ভুল কথা বলবেন না কেউ, ভুল কথা মুখ দিয়ে বললেই জীবনে শাস্তি পেতে হবে। আমি জীবনে এরকম অনেক মানুষের আমি পাল্লায় পড়েছি, অনেক মানুষকে এমন দেখেছি যে যাদের কথাগুলো এমন হয়, যাদের কথাগুলো শুনলে, যাদের কথাগুলো দেখলে খুব মানে নিজেকে, যাদের কথা শোনার পর আমার কি বলবো, আমার বাঁচতে আর ইচ্ছে করেনি, মনে হয়েছে এর থেকে মৃত্যুও বুঝি ভালো এর এই বাক্যগুলোর থেকে। তো বহু কাছের মানুষ, দূরের মানুষ, তাদের সঙ্গে ওঠাপড়া হয়েছে, তাদেরকে দেখেছি। তো সেক্ষেত্রে আমি বলবো যে জীবনে কষ্টগুলো আছেই, কিন্তু যারা এই কথার মাধ্যমে কষ্ট দেয় সেই কষ্টগুলো কখনো পূরণ হয় না। আর কাউকে যখন আপনি দুটো কথা বলে নিজে আনন্দ পাচ্ছেন, তাকে কষ্ট দিচ্ছেন, মনে রাখবেন ঈশ্বর উপর থেকে ভগবান তিনি দেখছেন, আর তিনি কিন্তু সেই কষ্টটাকে সমান ভাগে ভাগ করবেন, তিনি চিন্তা করবেন না। তা কেউ আপনাকে দুটো কথা বলছে, সঙ্গে সঙ্গে আপনিও তার সঙ্গে ঝগড়া করছেন, তাকে গাল দিচ্ছেন, মনে রাখবেন কষ্ট সমান সমান ভাগ হবে, ঈশ্বর কিন্তু সমান ভাগে ভাগ করে দেবেন। আপনি কিছু বলবেন না, সহ্য করুন, সহ্য করুন। যীশু খ্রিস্ট কত সহ্য করেছিলেন, তা সেই রকম সহন বহন করুন, দেখুন প্রকৃতি কিন্তু তার বিচার করে দেবে। যারা কাঁদছেন, যারা ব্যথার ভারে পরিশ্রান্ত হয়ে কাঁদছেন, তাদের জন্য বলছি আর কাঁদবেন না। পৃথিবীতে সফল মানুষ, আমি নিজেকে খুব সফল মনে করি, জানেন, জীবনের সব চাওয়া পাওয়া মিটে গেছে আমার, এখন পুরো নির্লিপ্ত জীবনযাপন করি, আর কিছু চাওয়া থাকতে পারে না। আমার প্রত্যেকের প্রাত্যহিক জীবনে একটা চাহিদা থাকে যে একটা বাড়ি হোক, একটা গাড়ি হোক, ঘরণী হোক, একটা চার চাকা হোক, একটা বিলাসবহুল জীবন হোক, এগুলো লক্ষ্য থাকে। আমি অনেক ছোট ফ্যামিলি থেকে, অনেক নিম্ন মধ্যবিত্ত ঘর থেকে উঠে এসেছি এবং সেখানে অভাবের সঙ্গে যুদ্ধ করতে দেখেছি বাবা মাকে, আমাদের পড়াশোনা শেখানোর জন্য তাদের লড়াই দেখেছি, কষ্ট করা দেখেছি, আমরা নিজেরা কষ্ট করেছি অনেক। তো যখন আমার জীবনে বিশ্বাস করুন আমার চেয়ে সফল মানুষ কেউ আর নেই আমি মনে করি। আমি খুব খুশি নিজেকে নিয়ে, নিজে খুব খুশি। এখানে অহংকার নয়, এখানে আমি তৃপ্ত। কেন? সবার থাকে একটা চাকরি করবো, পেয়েছি, সবাই মধ্যে একটা থাকে, আমি তারপর আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারে একটা অ্যাম্বিশন থাকে, একটা ভালো বাড়ি করতে হবে, করেছি একটা 2500 স্কোয়ার ফিটের বাড়ি। একটা অ্যাম্বিশন ছিল যে একটা চার চাকা কিনতে হবে, কিনেছি। তা এই যে অ্যাম্বিশন গুলো সব পূর্ণ হয়েছে, কিন্তু এগুলোতে আমার কখনো আনন্দ হয়নি। আনন্দ একটি জায়গায়, যে তুমি কটা মানুষকে স্যাটিসফাই করতে পেরেছো, তুমি কটা মানুষকে আনন্দে রাখতে পেরেছো, এইটা হচ্ছে তোমার আনন্দের সফলতার জীবনের প্রথম চিহ্ন। তো এখানে মনে হয় আমি অনেকের থেকে এগিয়ে, আমি আমার পরিবারকে অনেকটা শান্তি দিতে পেরেছি। বা আমার স্ত্রী ক্যান্সারের লাস্ট মৃত্যুসজ্জায়, তো তার যে চলছে ট্রিটমেন্ট, তো সেই ট্রিটমেন্টও আমি চেষ্টা করি যেভাবে হোক, অনেক অর্থবহুল, আজকে 3 বছর ধরে যেমন করে হোক চেষ্টা করি যে তাকে কিভাবে সাপোর্ট দেওয়া যায়, তাকে কতটা ভালো রাখা যায়। তো জীবনে না পাওয়াগুলো নিয়ে ভাবি না কখনো, এই পাওয়াগুলো নিয়ে ভাবি যে আমি পেরেছি, আমি পেরেছি। এই নিজের পাড়াগুলো নিয়ে ভাবলে না তখন মনে হয় আমি সফল, আমার আর কিসের চিন্তা, জীবনে সব পাওয়া হয়ে গেছে। তো একটা চিন্তা ছিল যে আমার মেয়ে, কারণ ওর মায়ের যে রোগ হয়েছে, ওর মা কখন চলে যাবে আমি নিজেও জানি না, আমার স্ত্রী কখন চলে যাবে নিজেও জানি না। ভেঙে পড়ি, মানুষ তো, মানুষ ভেঙে পড়ি জানেন, মাঝে মাঝে ভেঙে পড়ি। মানে আপনারা বলেন আমি কাঁদতে থাকি, আপনারাও দেখেছেন চোখ দিয়ে জল ফেটে বেরিয়ে আসে। তো এটা খুব সাধারণ একটা ঘটনা। আমি ওই যে নীতি কথায় বিশ্বাস করি না, আঙুল তুলে নীতি কথা বলবো না। আমি মানুষ, এতগুলো দিন তার সঙ্গে সংসার করেছি, জীবনে সুখ দুঃখ তার সাথে ভাগ করে নিয়েছি। আর আমার স্ত্রীর কিছু কিছু স্মৃতি আমার এখনো মনে পড়ে, প্রতিটা মুহূর্তে নাড়া দেয় যে আমাকে এক মুহূর্তের জন্য আমার কষ্টটাকে সে স্বীকার সহ্য করতে পারত না। তো জীবনে সেই মানুষ যাদেরকে ছেড়ে আমি থাকতে চাইতাম না, এখন আমি তাদেরকে ছেড়ে থাকাই শিখে গেছি। তবুও মাঝে মাঝে মধ্যে তাদের কথাগুলো তো ভোলা যায় না, তাদের কথাগুলো যখন মনে পড়ে মানে ভাবতে ভালো লাগে। তো মাঝে মাঝে আমি আজকে একটা শর্টসে বলছিলাম না আপনাদেরকে যে মনকে আদর করুন, মাঝে মাঝে বসে বসে ভালো ভালো কথাগুলো ভাবুন। তো আমিও মাঝে মাঝে সেই সমস্ত ভালো ভালো কথাগুলো ভাবি, আনন্দে থাকার চেষ্টা করি, ভোলার চেষ্টা করি। তারপর যখন বাস্তবের মাটিতে পা দিই তখন ভাবি যে না, বাস্তবটা তো এইরকমই। তো অনেকে মানুষ আবার আমার এই গল্পের সুযোগ নিয়ে নেয়, আমার জীবনের এই অসহায় অবস্থার সুযোগ, অসহায় অবস্থাটা আমি আবার স্বীকার করি না, কিন্তু প্রকৃতপক্ষে তো আমি একা হয়ে পড়েছি। তো এই অবস্থাটা সুযোগ নেয় অনেক মানুষ। আমার তখন ভেতর থেকে খুব করুণা হয়, আর ঈশ্বরের কাছে সেই প্রশ্ন করতে ইচ্ছা করে যে আজকে তুমি আমাকে এমন অবস্থায় ফেলেছো যে অযোগ্য মানুষগুলোর লাথিও আমাকে খেতে হয়, আমাকে মুখ বুজে খেতে হয়, আমি তাও মেনে নিই, ঠিক আছে, বিধির বিধান। কিন্তু এখন আমার বিশ্বাস করুন, আমি চলে গেলেও আমার এতটুকু আক্ষেপ নেই। আমি হাসতে হাসতে, আমার যদি মৃত্যুও সামনে আসে না, আমি একেবারে হাসতে হাসতে চলে যাব, কারণ আমার জীবনে অপূর্ণ কিচ্ছু নেই, আমি পুরো সম্পূর্ণ হয়ে গেছি। আর আমি জানি কোনো মানুষ যদি নিজেকে সম্পূর্ণভাবে যখন ঈশ্বর তাকে নিয়ে নেন, তা আমি এটাই প্রার্থনা করি যে আমার জীবনে এতটুকু দুঃখ নেই, এতটুকু কষ্ট নেই। ওই যে কোন কথা বললে ক্ষতি হবে, এখন ইচ্ছে করে না কাউকে দু কথা বলি। এখন কেউ দুটো গালাগাল দিলেও আমার আর গায়ে লাগে না।
এখন একটা নির্লিপ্ততা আসছে আস্তে আস্তে। আমার কন্যা সন্তান, আমার মেয়েকে নিয়ে একটু চিন্তা করতাম যে ছোট মানুষ কি হবে, তো ও যাদের কাছে থাকে এখন ওকে বাধ্য হয়েছি আরেকজনাদের কাছে রাখতে। তো ওকে যাদের কাছে রেখেছে ও তাদের সঙ্গে খুব কমফোর্টেবল, আমি না হলেও চলে যাবে। তাহলে এখন আমার কাজ শেষ সম্পূর্ণ, আমি আমার কাজ শেষ করে ফেলেছি। এবার আপনাদের জন্য যেটুকু আমি করছি এগুলোই রয়ে যাবে, আমার স্বস্তি বার্তার বইগুলো রয়ে যাবে। পৃথিবীর বুকে আপনাদের মধ্যেই আমি থাকবো, যদি এই পৃথিবী ছেড়েও যাই আপনাদের মধ্যেই আমি থাকবো। এবং আমি চাই অনন্তকাল আমার কথাগুলো, ইউটিউব মনে হয় আজকে শেষ হয়ে যাচ্ছে না, যে আপনাদের মধ্যেই আমার কথাগুলো বেঁচে থাকবে। আর এই কথাগুলো যদি জীবনে কারো একটু উপকারে লাগে, সেই দিন আমার নিজেকে ধন্য মনে হবে। আমি যেখানে থাকবো সেই আনন্দের ভাগ আমি নিয়ে যাব। তো কেউ এমন কথা, এতগুলো কথাগুলো আমি ব্যয় করলাম, একটা উদ্দেশ্য আছে। জীবনে এমন একটা সময় ছিল, আসলে আমি অনেক মানুষকে দেখেছি জীবনে, জানেন, অনেক রকম মানুষকে দেখেছি। আমার স্ত্রীর আজকে 3 বছর ক্যান্সার। আমার জীবনটা কিন্তু 3 বছরের নয়, জীবন কিন্তু অনেক দিনের। তো আমার সেই কষ্টগুলো, কষ্টের সঙ্গী কেউ হয়েছেন, কেউ হননি। আমার অনেক কাছের মানুষ আমাকে ছেড়ে গেছে। তো আমি আমার জীবনে এরকম অনেক উত্থান পতন, ঘটনা, দুর্ঘটনা আছে। তো সেগুলোর থেকে আপনাদের বলছি যে প্রত্যেকে যারা স্বস্তি বার্তা দেখেন, দেখছেন, তাদের প্রত্যেককে বলছি যে আপনারা যারা শুনছেন স্বস্তি বার্তা, প্রত্যেকে স্বস্তি বার্তার যে পর্বগুলো আপনারা দেখেন, তো সেগুলো আমি প্রত্যেককে বলছি, আমার জীবনে অনেক দুর্ঘটনার ঘটেছে, অনেক বড় দুর্ঘটনা ঘটেছে। আমার আপনজনেরা আমার সঙ্গে বেইমানি করেছে, এটা স্বাভাবিক। এই যে দীপ্তন কদিন ধরে আমাকে ফোন করছে, দীপ্তন আজকে আছে কিনা জানি না লাইভে, ও কিছু পারিবারিক সমস্যায় পড়েছে, তার জন্য কথা বলছে। আমি সকলকে হয়তো সময় দিতে পারছি না এখন। তো জীবনে অনেক কষ্ট, অনেক না পাওয়া আছে। আর এখন জীবনটা হয়েছে কেমন জানেন, এখন হয়েছে সমুদ্রে ভেসে চলা একটা কাষ্টে খণ্ড, নদীর বুকে ভেসে চলা, নদী ভরা ঢেউ বোঝে না তো কেউ। তো ভেসে চলেছি, আমি জানি না কোথায় যাব, জানি না যাত্রার শেষ কোথায়।
ভেসে যাই নদীর মধ্যে দেখবেন একটা কাঠের টুকরো ভাসতে ভাসতে কখনো এই ঘাটে ঠেকে, কখনো ও ঘাটে ঠেকে, কেউ পা দিয়ে ঠেলে দেয়। তো আমার অবস্থাটা ঠিক ওই রকম হয়েছে এখন। আমি এখন সেটাকেই মেনে নিয়েছি, ঠিক আছে চলো যা হবে দেখা যাবে, এইভাবে হাসতে হাসতে। ওই জন্য এমন কথা কাউকে বলবেন, আমার যখন জীবনে ভালো সময় ছিল, কিছু মানুষের আমার নিজের লোকেদের এমন এমন কথা আমার মনের মধ্যে গীতে আছে না, আমি আজও ভুলতে পারি না। মানুষ চাইতো, কিছু কিছু মানুষ চাইতো আমাদের জীবনে এরকম দুর্ঘটনা ঘটুক, তাতে তাদের ভালো লাগবে। তা আজকে তাদের আশীর্বাদে, তাদের ইচ্ছেতেই ঘটনাটা ঘটেছে আমার মনে হয়। তো এই কথাগুলো আমার মনের মধ্যে নক করে, প্রতিটা মুহূর্তে আমাকে খোঁচা দেয়। আমি কষ্ট পাই না, বিশ্বাস করুন, এগুলো আমার কষ্ট নয়, এগুলো আমার জীবনের অলংকার। আমি জানি ক্যান্সার হলে আলটিমেট লাস্ট স্টেজ ক্যান্সারের গতিটা কি, আমি সেটাও জানি। আমি জানি যে আমার জীবনে সবকিছু লন্ডভন্ড হয়ে গেছে, আমি সবটাই জানি, কিন্তু তার মধ্য দিয়েই আনন্দ খোঁজার চেষ্টা করি। এটাই জীবন। কোন কথা বললে ক্ষতি হবে, এই যে আমাকে সহানুভূতি দেখাতে গিয়ে অনেক অনেক এমন এমন কথা বলে ফেলেন না, আমাকে আমার ভালোর বদলে আমার 3 গুণ কষ্ট দিয়ে ফেলেন। খুব কষ্ট পাই তখন, জানেন, মন ভেঙে যায়, চোখ দিয়ে হড়হড় করে জল পড়ে। আর সব সময় ভদ্রতার খাতিরে, সম্মানের খাতিরে কাঁদতেও পারি না, নিজের মধ্যে নিজে চুপ হয়ে থাকি। তো এই ঘটনাগুলোও ঘটে। তা এখন বলবো, এরকম কথাগুলো কাউকে বলবেন না। অনেক মানুষ আমার জীবনে অনেক কষ্ট দিয়েছেন, কথা বলেছে, এমন বাক্যবাণে বিদ্ধ করেছেন। আমি তাদেরকে অভিনন্দন জানাই, ভগবান তাদের সুমতি দিন। আপনারা কেউ কখনো কারোর সঙ্গে এরকম ব্যবহার করবেন না। আমার অনুরোধ, যারা swasti barta দেখেন, আমাকে ভুল পরামর্শ দিয়েছেন মানুষ এরকম আছে। আর এখন দেখেছি যারই উপকার করি, সেই উপকারটা মিটে যাওয়ার পর আমাকে আর চিনতে পারে না। যেমন swasti barta চলাকালীন আমার এক ভাই, আমি তার বাড়িটা এখন মনে পড়ছে না আমার, কাটোয়া লাইনের কোনো একটা জায়গায়, সমস্যা থেকে মিটে যাওয়ার পর আমাকে আর চিনতে পারেনি। তাই এগুলো প্রত্যেককে বলবো। তো যাই হোক, আজকে সময় অনেকটাই হয়ে গেছে, গল্প করতে করতে অনেকটা নিজের কথা বলে ফেলেছি, ভালো লাগেনি হয়তো সবার, ওই জন্য। আমি মধুমিতা ভট্টাচার্য কামারপুকুর থেকে দেখছেন, বর্ধমান থেকে সোহন, নিতু, মিনতি ঘোষ আছেন, মধুমিতা ভট্টাচার্য আছেন, লিলি চক্রবর্তী, মধুমিতা ব্যানার্জি, সৌভিক বোস, আচ্ছা কাবেরী চক্রবর্তী, মৌসুমী মুখার্জির সঙ্গে আছেন, গোপাল সরকার মালদা থেকে দেখছেন, সন্ধ্যা সরকার আছেন, কাবেরী চক্রবর্তী আছেন, নমস্কার।
লিলি চক্রবর্তী, নীলিমা ঘোষ, সৌরভ দত্ত, কাবেরী চক্রবর্তী। আচ্ছা, কার্তিক পুজো আসছে, কার্তিক পুজো নিয়ে কিছু বলবো নাকি? আচ্ছা, সোমা হালদার আছেন। এই সোমা হালদার নামটা বলতে গিয়ে আমার একটা ছাত্রীর কথা মনে পড়লো। আমি তখন প্রথম জীবনে যখন একসময় টিউশনি পড়াতাম, সেই সময় আমার এক ছাত্রী ছিল সোমা হালদার। সিদ্ধার্থ কুণ্ডু, বাপি পাল, আচ্ছা লিলি চক্রবর্তী, সন্ধ্যা সরকার। সন্ধ্যা সরকার আমার বোন ভগ্নী সম, সে আমার জন্য একটা উপহার পাঠিয়েছে এবং উপহারটা খুব নান্দনিক, আমি একদিন দেখাবো আপনাদেরকে। সোমা, সৌরভ দত্ত আছে। আচ্ছা, মৌসুমী মুখার্জি সঙ্গে আছেন, নমস্কার। কাজল দাশগুপ্ত, প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা। আচ্ছা, আমার খুব ভালো লাগছে, প্রচন্ড ঠান্ডা পড়েছে, সবাই কিন্তু খুব সাবধানে থাকবেন, খুব ভালো থাকবেন। আজকে এখানে শেষ করব। অনেক অনেক ভালো থাকবেন, নমস্কার।